সবাই আমাদের এই চ্যানেলে আরও একটি নতুন নাটক আসতে যাচ্ছে। তো আপনারা যারা অনেকেই কমেন্টে জানতে চাচ্ছেন কবে থেকে নতুন natok asbe, তো আমাদের এই চ্যানেলে কিন্তু স্পেশাল নাটকগুলো আসছে। তো আপনারা প্রত্যেককে দেখতে থাকুন অ্যান্ড এনজয় করতে থাকুন, কারণ আপডেট ভিডিও নাটকগুলো কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আশা করতেছি প্রত্যেকেই সঙ্গে থাকবেন অ্যান্ড পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে শীঘ্রই আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে and update nataks VDness and VD drama dramatical and mistakes from the episode the inquiry is not problem for the regularizing the.